উনি জানেন না কে দুর্নীতি করছে? ওনার পার্টির নেতাদের জন্য পুলিশ টাকা তুলে দেয়, মেয়র চমকাচ্ছে, মন্ত্রী চমকাচ্ছে, পরিবর্তনটা কি হয়েছে? সাধারণ মানুষ এখানকার কোনো পরিষেবা কেন্দ্রের হোক রাজ্যের হোক এখানে পয়সা না দিলে পাওয়া যায় না। এখানকার লোকেদের আবাস যোজনা কেন্দ্রের যোজনা, টাকা নিচ্ছে রাজ্য রাজ্যের টিএমসির নেতারা। বম বন্দুকের কারখানা হচ্ছে, তার কে সুবিধা নিচ্ছে? পুকুর বুঝিয়ে নদী বুঝিয়ে বাড়ি হচ্ছে, কে জানে না? নাটক করছে, লোককে বোকা বানানো নাকি? মাইকে ধমকে দিলেন সবার সামনে, লোক হচ্ছে বোকা।
আপনারা যখন রাজ্যে অনুপ্রবেশ নিয়ে সরব হচ্ছেন তখন মুখ্যমন্ত্রী বলছে সিআইএসএফ এর দায়িত্ব, তারা কেন পালন করতে পারছে না?
আচ্ছা, বিএসএফ এর দায়িত্ব, কিন্তু বিহার থেকে ঝাড়খণ্ড থেকে গুন্ডা নাকি এসে ওনার কাউন্সিলরকে মেরে দিচ্ছে, সেটাও কি বিএসএফ দায়িত্ব নেবে? অকর্মণ্যের চূড়ান্ত, সবচেয়ে অযোগ্য মুখ্যমন্ত্রী। এতদিনে বোঝা যাচ্ছে ওই পাওয়ার এতে হেঁটে বাজেট করা আর কি বলে গান গাইতে গাইতে রাজনীতি করা, সরকার চালানো, এভাবে হয় নাকি? পাগলামি হচ্ছে এটা। মানুষ বাংলা ছেড়ে চলে যাচ্ছে, বম বন্দুক চারদিকে কারখানা হচ্ছে।
রাজ্য পুলিশের একাধিক পদে রদবদল আনতে চলেছে, পুলিশের ভূমিকা নিয়ে একেবারে ক্ষোভ প্রকাশ।
তাতে প্রশাসন কোনো পাল্টাবে না।
এর আগে
প্রতি বছর সমাজ অন্তর একবার উনি উল্টা পাল্টা করেন, অনেক টাকা নিয়ে নিচ্ছে এখান থেকে, ওই জায়গায় চলে যাও, এখানে অন্যজনকে পাঠিয়ে দিতে, সে টাকা তুলবে। এতে কি অ্যাডমিনিস্ট্রেশন পরিবর্তন? প্রতি সমাজ অন্তর হয়, তাতে কি লাভ?
বিপদে পড়লেই কি পুলিশের উপর দায় চাপানো?
অন্যের ঘাড়ে হয়, কেন্দ্রের ঘাড়ে, নাহলে অন্যের ঘাড়ে, নাহলে পুলিশের ঘাড়ে। ওনার কোনো দায় নেই। আর দায় তো ওনারই, উনি অ্যাডমিনিস্ট্রেশন দেখছেন, উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি সংখ্যালঘু মন্ত্রী। আজকে ওয়াকফ বোর্ড নিয়ে বা মুসলমানদের উন্নতি হয়নি, আজ বলছি ওনার এমএলএ বারবার। কেন বলা হচ্ছে? ওনার উপরে ওনার পার্টির এমএলএদেরও বিশ্বাস চলে গেছে, ওনার মতো অযোগ্য শাসক হয় না। তাই ওরা বলছে মুসলমানরা এখানে গরিব। তো গরিবকে মুসলমানরা যাকে ভোট দিয়েছে তারাই গরিব করে রেখেছে। কংগ্রেস, সিপিএম, টিএমসি তাদেরকে ভোট দিয়েছে, বিজেপিকে তো দেয়নি।
কয়লা বালি চুরি হলে তৃণমূলের উপর দায় পড়ছে, আসলে নিচুতলার একটা অংশের পুলিশ এবং সিআইএসএফ তারা কেউ ই করতে পারছে না।
সিআইএসএফ এর কাজ নয়, সিআইএসএফ ঠিক করছে। গুলি চালিয়ে তো আপনি কান্নাকাটি করবেন। আজকে আপনার লোকেরা বলছে গুলি মেরে দিন, আপনি বলছেন না আমরা গুলি বন্দুক চালাবো না, তো কি হবে? চোর টাকা ছাপিয়ে বেড়াচ্ছে। তো ওনার পার্টির লোকেরাই করছে তো, গরু পাচারের টাকা হোক, বালি হোক, পাথর হোক, কারা নিচ্ছে টাকা? সব ভাগ নিচ্ছে। পুলিশ টাকা তুলতে গিয়ে আর নিজের কাজ করতে পারছে না, টাকা দিয়ে বেরোচ্ছে।
সাংবাদিক বৈঠক থেকে আরো সংশয় প্রকাশ করছে যে দুর্নীতি করলে সরকার
দাদা বলছি
ওইসব ফালতু গল্প ছাড়ুন। হ্যাঁ,
উনি মারা যাবে।
দাদা বলছি কসবার বিধায়ক জাভেদ খান বলেছেন বামফ্রন্ট জামানায় বেআইনি নির্মাণ কি হতো না, প্রশ্ন তুলেছেন তিনি। বারো হাজার একরের মধ্যে পাঁচ হাজার একর বামফ্রন্ট আমলেই গায়েব হয়েছে।
ঠিকই শুরু করেছে বামপন্থীর লোকেরা, জায়গা কবজা করা, ভেড়ি দখল করা, পুকুর ইত্যাদি সরকারি জায়গা নির্মাণ, ওনারা সেটা ব্যাপক করে দিয়েছেন। ওখানে কিছু কন্ট্রাক্টর, কিছু বিল্ডার করে খেত, এখন টিএমসি সব নেতা পুলিশকে সঙ্গে নিয়ে করছে। উনি এত বড় জায়গা দখল করে রেখেছেন এলাকা, সরকারি জায়গায়।
সেটা কে দেবে? এটা সবাই জানে। সেজন্য অন্যের ঘাড়ে দায় চাপিয়ে লাভ নেই। আজকে লুটের রাজত্ব চলছে।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে অবৈধ নির্মাণে প্রশাসনকে জানাই সবটাই বাম আমল থেকে চলছে, বাম আমলে আমাকে গুলি করা হয়েছিল, বিধায়ক জাভেদ খান।
বাম আমল থেকে চলছে, ওনারা বন্ধ করেননি কেন? ওনারা এখন হিস্সা নিয়ে নিচ্ছেন। এই ব্যাপক, আর কোথাও পুকুর খুঁজে পাবেন না আপনি, বন্ধ হয়ে যাচ্ছে। এই বারাসাতে কত পুকুর বন্ধ হচ্ছে, ময়লা ফেলে ফেলে তার মাটি ফেলে বাড়ির পেছনে রাতারাতি মাটি ফেলে বিল্ডিং হয়ে যাচ্ছে, কি কিছু করতে পারছেন? আপনি কমপ্লেন করতে যান, আপনাকে মারা হবে, পেটা হবে, আপনার নামে কেস হবে।